আমি যেহেতু বাঙালি সেহেতু মাছ তো আমার কাছে খুবই পছন্দের। আর কথাই তো আছে মাছে ভাতে বাঙালি। মাছ কিন্তু আমার কাছে ভীষণ পছন্দ, বিশেষ করে বড় মাছের মাথাগুলো আমার কাছে খুব পছন্দ। ছোটোবেলাতে আমার মা দেখতাম কখনো মাছের মাথা কাউকে দিত না, আমার জন্য রেখে দিত, আর আমি মাছের মাথাটা প্রায় 1 ঘন্টা বসে বসে খেতাম। আর সেই দিনগুলো অবশ্য নেই, কিন্তু কি যে সেই মাছের মাথাগুলো এখন আর খাওয়া হয় না অতটা সময় নিয়ে, কারণ কর্মব্যস্ততার জীবন সবারই।
আসসালামু আলাইকুম। আজকে এই যে রূপচাঁদা মাছের রেসিপি দেখাবো। মাছ বলতে কি মাছের মাথার রেসিপি। এই যে রূপচাঁদা, এটা অনেক বড় মাছ, সাগরের, সৌদি আরবের সাগরের যে অনেক বড় মাছের রূপচাঁদা মাছের মাথা, তা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে সেই রেসিপি দেখাবো আপনাদের, অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন। মাছের মাথাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ যেহেতু এগুলো সাগরের মাছ, গন্ধ আসবে। অনেক ভালো করে হালকা একটু গরম পানিতে ধুলে বেশি, সব থেকে বেশি ভালো।
মাছ রান্না করার জন্য আমি আগে থেকেই পেঁয়াজ, রসুন এবং আদা ব্লেন্ডার করে নিয়েছি, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ একত্রে রেখে দিয়েছি। এবারে মাছগুলো ফ্রাই প্যানে আমি আরও আগে গরম তেল বসিয়েছি এবং আর একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর এর ভিতরে আমি সেই মাছ একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছের মাথাটা আমার কড়াইয়ের ভিতরে লেগে না যায়। লবণ দেওয়ার পরে একে সুন্দর করে নেড়ে চেড়ে নেব, যাতে লবণটা পুরোটা তেলের ভিতরে একদম মিশে যায় আর পুরো কড়াইতে যাতে তেল লবণটা যেন একদম ছড়ানো ছড়ানো হয়ে থাকে।
তেলের মধ্যে যদি অপশন লাগে।
এবারে মাছের মাথাগুলো এক এক করে
তেলের মধ্যে অপশন থাকবে না,
আস্তে
দিয়ে দেব। খুবই সাবধানে দিতে হবে, কারণ একটু তেলও বেশি আর কিন্তু চুলায়ও কিন্তু আগুন আছে, যাতে হাতে সেক না ওঠে গরম তেলের, এজন্য খুব সাবধানে দিতে হবে মাছের মাথাগুলো।
কাটটা দেবো।
মাছের মাথাগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। এবার মাথাগুলো আমি সুন্দর করে উল্টে দেবো। আর দেখেছেন কত সুন্দর করে মাছের মাথাটা উল্টে গেল, কারণ আমার কড়াইটা কিন্তু অনেক ভালো গরম হয়েছিল এবং লবণ দেওয়ার কারণে খুব সুন্দর মাথাটা উল্টে গিয়েছে। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন আর কখনো মাছ লেগে যাবে না কড়াইতে। বাকি যে মাছের মাথাগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব এক এক করে।
লেমন
সবগুলো মাছের মাথায় আমি সুন্দর করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সে তেলের ভিতরে আমি দিয়ে দেবো আদা, রসুন এবং পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম ওইগুলো। পেঁয়াজ, আদা, রসুন ভাজা হয়ে যাওয়ার পরে একটু পানি দিয়ে দেবো, আর নয়তো মশলাটা পুড়ে যাবে। আর এরপরে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবই একত্রে দিয়ে দেব। কিছু কাঁচামরিচও দিয়ে দেবো, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে।
হলুদ দিলেন?
তো কম বেশি সবাই করতে পারে, কিন্তু সবার হাতে রান্না কিন্তু মজাও হয় না, আবার ভালোও লাগে না। আবার কারো কারো হাতের রান্না অল্প মশলা দিলেও ভালো লাগে। তবে মাছের মাথাটা বিশেষ করে হালকা একটু গরম পানিতে ধোয়ার পরে মশলা যখন কষাবো সেই কষানো মশলার ভিতরে মাথাটা দিয়ে দিলে একটু বেশিই ভালো লাগে খেতে।
আমার ভিডিওটা কাটে গেছে, সমস্যা না, ছোট বেশি লাগাতে।
এবং পরবর্তীতে যাতে আর একটু যখন আমি ঝোল দিয়ে দেবো মশলার জন্য, তখন কিন্তু একটু গরম পানি দিলে আরও বেশি ভালো হয় সবসময়।
হয়ে গেছে।
আমার কিন্তু রান্না এবারে শেষ। এবার আমি খাওয়ার জন্য বাটিতে তুলে নেব। আর দেখেন কত সুন্দর হয়েছে মাথাগুলো, কিন্তু একদম আস্ত আস্ত আছে। আমার কাছে কিন্তু মাথাগুলো খেতে খুবই ভালো লাগে। আর মাছের মাথায় কিন্তু অনেক ভিটামিন থাকে। বাজার থেকে যখন যাবেন যদি পারেন অবশ্যই মাথা কিনে খাবেন। হয়তো এই কাজটা কষ্টের, কিন্তু তারপরও খেতে কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগে। রুটি দিয়ে খেতে তো অসাধারণ লাগে, একদম গরুর পায়ার মতো লাগে, খুব ভালো লাগে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশেই থাকবেন।